হাই হ্যালো সবাইকে, দেখো আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এখন আমি আমাদের মাঠে আছি। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মাঠটা কেমন লাগছে সবাই জানিও। দেখো এগুলো সব বাদাম গাছ, মানে পিনাট ট্রি, যে পিনাট বাটার তোমরা খাও এটা তারই গাছ। এর মধ্যে মাটির ভেতরে আছে বাদাম। না এখান থেকে দেখানো যাবে না মনে হয়।
চলো।
আবার দাঁড়াও। দেখো এই যে জমিগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আমার বাবা কাকাদের জমি। চলো তোমাদেরকে আমাদের জমি থেকে দেখাচ্ছি কিরকম বাদাম হয়েছে। চলো তো এসো।
বলো।
তো দেখো এটা আমাদের বাদাম জমি। তো চলো তোমাদেরকে একটা বাদাম গাছ গিয়ে দেখাই কিরকম। দেখো এখনো ছোট আছে বাদামগুলো, এগুলো এখন অনেক বড় হবে। এই ছোট ছোটগুলো সব বড় হবে। দেখছো একটা গাছে তুললাম তোমাদেরকে দেখাবো বলে। দাঁড়াও একটা বাদাম ভেঙে দেখাই ভেতরে। দেখো এখন অনেক ছোট আছে বাদামগুলো, এগুলো খুব বড় হবে। এখনো এটা ওঠানোর সময় হয়নি। যখন সময় হবে তখন তোমাদের সাথে আবার যদি এখানে আসি তাহলে শেয়ার করে নেব।